শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম অনেক দিন পর একটি ছোট্ট গল্প বলতে। লীলা মজুমদারের কাহিনী দজ্জাল বউ। অনেক দিন আগে লাটুবাবু বলে একজন ভদ্রলোক ছিলেন। তিনি খুবই ভালো মানুষ, কিন্তু তার বউটি ছিল খুব দজ্জালে। তাদের নিজেদের বাড়ি ছিল না, তাই তারা ভাড়া থাকতো। কিন্তু বউটা কি করত, হয় প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া করত, নয় বাড়িওয়ালির সাথে ঝগড়া করত, আর নয় বাড়ি ভালো নয়, বাড়ির খুঁত ধরে লাটুবাবুর সঙ্গে খুব ঝগড়া করত। এই করে করে বাড়ি বদল করতে হতো। কিছু করার নেই, কি আর করেন। কিন্তু লাটুবাবুর বাড়ি ভাড়া সমেত 200 টাকার বেশি দেওয়ার ক্ষমতা ছিল না। কি আর করেন, এদিকে কলকাতা শহরে আর ওই টাকায় বাড়ি পাওয়া যাচ্ছে না, কাছাকাছি শহরতলিতেও বাড়ি পাওয়া যাচ্ছে না। কী করবেন ভাবতে থাকেন ভাবতে থাকেন। তো একদিন অফিস থেকে বাড়ি ফেরার সময় এক দালালের সাথে দেখা হয়। সে বলল, হ্যাঁ একটা বাড়ি আছে, আপনি সেই বাড়িটা দেখতে পারেন। বাড়িটা হচ্ছে বেহালার দিকে। বাড়িটা খুব কমেই পাওয়া যাবে অবশ্য, এবং ভালো জায়গায়ও। তো বলছে কী ব্যাপার? লাটুবাবু জিজ্ঞেস করলো দালালকে। বলল, যদি এই বাড়িটায় কেউ 7 দিন টানা থাকতে পারে তাহলে বাড়ির মালিক তাকে 6 মাস বিনা পয়সায় থাকতে দেবে, আর তারও পরে যদি থাকতে পারে তাহলে খুব কম ভাড়ায় মালিক থাকতে দেবে। তখন লাটুবাবু শুনে তো যাই হোক একটা কিছু সুরাহা পেলেন, হাতে চাঁদ পেলেন। তখন তিনি দালালকে বললেন, চলো এখনই বাড়ির মালিকের সাথে গিয়ে কথা বলি, পাকা কথা বলে আসি। তখন দালাল বলল, আপনি একবারও বাড়িটা দেখবেন না? বললো, না না, বাড়ি দেখার দরকার নেই, ও সব বাড়িই আমাদের কাছে সমান, চলো দেখে আসি, কথা বলে আসি মালিকের সাথে। এই বলে দালালের সাথে গিয়ে মালিকের সাথে পাকা কথা বলে এলো লাটুবাবু। তো লাটুবাবু মালিকের সাথে কথা বলে বেরোনোর সময় দালালটা একটু উসখুস করছে। তখন লাটুবাবু বলল, আবার কি হলো, তুমি কি কিছু বলবে? বলে, হ্যাঁ, আমি না তাড়াহুড়োতে আপনাকে একটা কথা বলতে ভুলে গেছি। লাটুবাবু বললেন, কি কথা? না, আসলে ওই বাড়িটায় না প্রতিদিন একটা লোক আসে, সে কিন্তু মানুষ নয়, গলায় দড়ি। তো এই কথাটা না বলতে পারার জন্যে খুব আমার অস্বস্তি হচ্ছিল। লাটুবাবু বলল, হ্যাঁ ঠিক আছে, আমি তো রাত্রে থাকি না, আমি তো নাইট ডিউটি করতে যাই, ও আমার বউ ঠিক সামলে নেবে এখন। এই বলে তো বাড়ি ভাড়া নিল। পরের দিন টেম্পু ভাড়া করে সমস্ত জিনিসপত্র নিয়ে বউ সমেত একেবারে এসে সেই বাড়িতে উঠল।
ওঠার পর সে বাড়িটা দেখে তো বউ মহা খুশি, খুব ভালো বাড়ি, খুব সুন্দর বাড়ি, জানো তো আমার বাড়ি খুব পছন্দ হয়েছে, আমি আর এই বাড়ি ছেড়ে কোথাও যাচ্ছি না। বলল ঠিক আছে তাই। এদিকে লাটুবাবু তো অফিস যাবে, নাইট ডিউটি, বউ তাড়াহুড়ো করে রান্না বান্না করে খেতে দিয়ে দিল। খেতে দিয়ে লাটুবাবু তো খেয়ে দিয়ে অফিস চলে গেল। এদিকে লাটুবাবুর বউ সমস্ত কিছু জিনিসপত্র গোছাতে লাগলো। পরের দিন সকালে লাটুবাবু ভয়ে ভয়ে বাড়ি ফিরছে। কি জানি কি না গিয়ে বাড়িতে দেখি, এই তো শুনে এলাম গলায় দড়ির কথা। কিন্তু কড়া নাড়ার পর, দরজায় কড়া নাড়ার পর বউ এসে হাসি মুখে দরজা খুলে দিল। বললো, যাও তুমি আগে ভালো করে হাত মুখ ধুয়ে এসো, আমি ডবল ডিমের অমলেট করে দিচ্ছি, তোমাকে খেতে দেবো। খেতে বসে লাটুবাবু তো এদিক ওদিক দেখছেন যে কোথায় গেল, হ্যাঁ আমার কিছু তো দেখছি না, সব কিছুই তো ঠিকঠাকই আছে মনে হচ্ছে। তারপর চোখ যায় সেই একটা মুগুরের দিকে। আসলে লাটুবাবুর শ্বশুর হরেন গোসাই ছিল, মুগুর ভাঁজত খুব, মুগুর ভাঁজতে ভালো পারত, খুব ভালো চেহারা টেহারা ছিল। তো সেই মুগুরটার দিকেই লাটুবাবুর চোখ গেল। এদিকে সেই দেখে বউটাও তার মুগুরের দিকে চোখ গেল। গিয়ে তখন বলল, জানো তো কাল রাত্রে একটা কাণ্ড হয়েছে। আমি তখন রান্নাঘরের বাক্স থেকে বাসন বার করে তাকে গোছাচ্ছি, একটা লোক কিছু না বলে সুরসুর করে সিঁড়ি দিয়ে ওপরে উঠে চলে যাচ্ছিল। আর দেখি যে তার প্যান্ট পকেট থেকে একটা দড়ি ঝুলছে। আমিও তেমনি সুরসুর করে হরেন গোসাইয়ের মেয়ে মুগুরটা হাতে নিয়ে পেছন পেছন গেছি। কোথা থেকে ঢুকলো তা তো দেখতে পাইনি। মুগুর দিয়ে তো আমি বেধড়ক খুব মার মেরেছি। তখন তার মনে হয় মুগুরের মারে নাকটা থেঁতো হয়েই গেছে। আর সে নাকি সুরে বলছে, আমায় ছেড়ে দে গো মা, ছেড়ে দে গো বাপ, আমি চলে যাচ্ছি, আর কোনো দিন কথা দিচ্ছি এখানে আসবো না। এই বলে সে যে কোথা দিয়ে চলে গেল সুরুত করে, আমি তো তাকে দেখতেই পেলুম না। কোথা দিয়েই বা এলো আর কোথা দিয়েই বা গেল। এই শুনে লাটুবাবু তো আ করে অজ্ঞান হয়ে গেল। এদিকে লাটুবাবুর বউ চোখে মুখে জলের ছিটে দিল, দিতে তবে লাটুবাবুর জ্ঞান ফেরে। তবে কিন্তু একটা ভালো খবর আছে। এরপর কিন্তু লাটুবাবুরা ওই বাড়িতে 7 দিন থাকলো, তারপর 6 মাস থাকলো বিনা পয়সায়, তারপরও থাকলো খুব কম ভাড়ায় আরও 6 মাস। এরপর তারা খুব কম টাকায় মালিকের থেকে ওই বাড়িটা কিনে নিয়ে ওখানেই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তাহলে বন্ধুরা, গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।